আমরা হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো Sharp ব্র্যান্ডের ফটোকপি মেশিন। আমরা বর্তমানে হচ্ছে Sharp ব্র্যান্ডের মেশিন নিয়ে কাজ করতেছি, বিভিন্ন ব্র্যান্ড নিয়ে কাজ করা হয়েছে। তো তার মধ্যে সবথেকে কাস্টমারের রিভিউ, কাস্টমার স্যাটিসফাই হচ্ছে এই মেশিনগুলোর প্রতি, শার্পের মেশিনগুলোর প্রতি
শার্পের মেশিনের ওপর স্যাটিসফ্যাকশন বেশি কাস্টমারদের।
বেশি। তো যার কারণে হচ্ছে আমরা Sharp ব্র্যান্ডে নিয়ে বেশি কাজ করার চেষ্টা করি। তো আজকে হচ্ছে আমাদের কাছে দুইটা মডেল আছে শার্পের, দুইটা মডেল নিয়ে ইনশাল্লাহ কাস্টমারদের একটা ভালো ধারণা দেওয়ার চেষ্টা করব।
দুইটা মডেল সম্পর্কে আজকে ধারণা দেবেন।
জি, এবং বর্তমানে আসলে প্রাইসটা অনেক বাড়ছে, তাও আমরা কাস্টমারদের জন্য একটা ভালো ডিসকাউন্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে।
জি,
তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে দুইটা মডেল আছে, একটা হচ্ছে শার্পের 7024 আর একটা হচ্ছে 6020 NV। তো প্রথমে আমরা শার্পের 7024 এটা নিয়ে একটু কথা বলি।
7024 মডেল নাম্বার।
জি,
জি,
শার্পের AR7024, এটাতে হচ্ছে আপনার সিঙ্গেল একটা মেশিন, এটাতে আপনার প্রিন্ট, ফটোকপি, স্ক্যান তিনটাই কাজ করতে পারবেন A3 size পর্যন্ত। এবং হচ্ছে এটাতে আপনারা পাবেন হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি, কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। 1 বছর থাকবে হচ্ছে পার্টসের ওয়ারেন্টি। তবে যেই পার্টসগুলো ক্ষয় হয়, যেমন হচ্ছে আপনার developer, toner, pick up roller, যেগুলো হচ্ছে আপনি যত ইউজ করবেন তত হচ্ছে ক্ষয় হবে, সেই টোনারগুলো, সেই পার্টসগুলো কোনো হচ্ছে ওয়ারেন্টি নেই।
ক্ষয় হবে। জি
এছাড়া বাদবাকি যে পার্টসগুলো আছে কোম্পানির, সেগুলোতে আপনাকে 1 বছর পার্টসের ওয়ারেন্টি দিবে এবং পরবর্তী 1 বছর হচ্ছে আপনাকে দিবে সার্ভিস ওয়ারেন্টি। এবং এই দুইটা বছরই আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন, যে কোনো জেলাতেই থাকেন না কেন, আমাদের শার্পের থেকে একজন দক্ষ ইঞ্জিনিয়ার আপনার হাউসে যাবে কি আপনার অফিসে যেয়ে আপনাকে সম্পূর্ণ সাপোর্ট দিয়ে মেশিনটা ওকে করে দিবে।
জি
তো এই হচ্ছে ওয়ারেন্টি শার্পের দুইটা মেশিনেই। তো 7024 এটা আমরা বর্তমানে প্রাইস অনেক বেশি, প্রায় বাজারে 66 থেকে 66 হাজার, 67 হাজার টাকা মতো রেট চলতেছে।
জি,
তো আমরা বরাবর চেষ্টা করি যেন কাস্টমারদের নাগালের ভিতরেই থাকে প্রাইসটা। তো বর্তমানে এটার প্রাইস পড়ে মাত্র 62,000 টাকা,
আপনারা মাত্র 62,000 টাকায় দিচ্ছেন,
62,000 টাকা। আবার হচ্ছে আপনারা বাজারে আরও কমে মেশিন পেয়ে থাকেন, তো বলেন যে ওগুলোর সাথে এগুলোর এত পার্থক্য কেন? শার্পের মেশিনগুলো হচ্ছে একদম 100% brand new product, সরাসরি ফ্যাক্টরি থেকে ডিস্ট্রিবিউটরের মাধ্যমে আমাদের ঘরে আসে।
brand new product intact. জি
হ্যাঁ, আর অন্যান্য ব্র্যান্ডের বিভিন্ন মেশিন দেখেন, সেগুলো কিন্তু রিফারবিশ প্রোডাক্ট, একদম যে 100% ব্র্যান্ড নিউ সেগুলো কিন্তু হচ্ছে আমাদের কাছে, আমাদের দেশে আসে, যার কারণে আপনারা অনেক আনঅফিসিয়াল প্রোডাক্ট পেয়ে থাকবেন যেগুলোর দাম অনেকটা কম, কিন্তু সেগুলো তো হচ্ছে আপনার সার্ভিস ওয়ারেন্টি বলেন বা ওয়ারেন্টি বলেন, সেই সময় কিন্তু হচ্ছে আপনাদের সেটা ঠিক মতো পাবেন না।
জি
কেননা আমাদের অভিজ্ঞতা রয়েছে, আমরা তো বিভিন্ন ব্র্যান্ড নিয়ে কাজ করেছি।
জি
তো আমরা আশা করি যে আপনি যখন নতুন ব্যবসা শুরু করছেন বা আপনি নতুন একটা মেশিন কিনছেন, অবশ্যই শার্পের এই মেশিনগুলো আপনাদের বিবেচনায় রাখতে পারেন। আশা করি আপনারা ভালো সাপোর্ট পাবেন। এবং আমাদের অনেক কাস্টমার আছে যারা ইতিমধ্যে সারা বাংলাদেশে ইউজ করতেছে, তাদেরও আলহামদুলিল্লাহ রিভিউ ভালো, যে মেশিনটা ইউজ করে তারা ভালো ইউজ করতেছে। এবং এটা যে টোনারের ফ্যাসিলিটিসটা, বর্তমানে একটা টোনারের প্রাইস পড়তেছে মাত্র 5,000 টাকা।
জি,
যে 5,000 টাকা টোনারে আপনারা প্রায় 25,000 প্লাস প্রিন্ট পাবেন।
25,000 প্লাস পিন পাওয়া যাবে।
জি, এবং সেই টোনারে আপনারা কিন্তু এই ধরনের রিফিল কালি ইউজ করতে পারবেন, যে এই রিফিল জি মাত্র 2100 টাকা দাম পড়ছে বর্তমানে।
রিফিল ইউজ করা যাবে। এই রিফিলটার দাম কত পড়তেছে?
এই 2100 টাকা।
বাজারে তো ভাই আরও কম দামি রিফিলও আছে যে
না, কম দামে রিফিল আছে, আসলে ওই রিফিলগুলোর সাথে এটা তুলনা করলে হবে না। হ্যাঁ, এটা কোম্পানির অথরাইজ রিফিল।
এটা কি এটা কোম্পানির অথরাইজ? জি
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে আপনার কম দামে যেগুলো রিফিল পাওয়া যাচ্ছে সেগুলো ইউজ করে কিন্তু এটার মতো গুণগত মান বা কোয়ালিটি কিংবা কোয়ান্টিটি সংখ্যা এটাতে যে পরিমাণ আপনি পাবেন ওগুলোতে কিন্তু সেই পরিমাণ পাবেন না।
জি জি জি, ওইগুলা ইউজ করে আসলে বাজারে যে খোলা রিফিলগুলো আছে ওইগুলো ইউজ করলে মেশিনেরও প্রবলেম হতে পারে।
আবার জি মেশিনেরও প্রবলেম হতে পারে, হ্যাঁ, এবং কোম্পানিরও ওয়ারেন্টি থাকবে না, অথরাইজড রিফিল, জি কোনো সমস্যা হবে না।
জি, আর এটা হচ্ছে একদম কোম্পানি অথরাইজ রিফিল, এটা ব্যবহার করলে মেশিনের কোনো ওয়ারেন্টিতেও প্রবলেম হবে না।
জি জি, তো এই এক বোতল রিফিলে আপনি প্রায় 20,000 প্লাস প্রিন্ট পাবেন।
রিফিল দিয়েও প্রায় 20,000 কপি করা যাবে। হ্যাঁ জি
20,000, হ্যাঁ 20,000 করতে পারবেন। তাহলে দেখছেন যে খরচও কিন্তু কম।
জি,
আচ্ছা, তারপরে আমরা কথা বলি হচ্ছে 6020 NV।
6020 NV,
জি, আমাদের জানা মতে বাংলাদেশে এটি একমাত্র মেশিন যেটি হচ্ছে মেড ইন থাইল্যান্ড।
এটার ম্যানুফ্যাকচার হচ্ছে মেড ইন থাইল্যান্ড।
থাইল্যান্ড, জি।
জি,
এবং এটাতে আপনারা ডুপ্লেক্সের সুবিধা পাচ্ছেন, হ্যাঁ, নেটওয়ার্কিংয়ের সুবিধা থাকছে।
ডুপ্লেক্স সুবিধাটা আছে, হ্যাঁ নেটওয়ার্কিংয়ের সুবিধাও আছে।
আপনারা দেখে থাকবেন যে বিভিন্ন অফিসে অনেকগুলো কম্পিউটার থাকে, বিভিন্ন দোকানে অনেকগুলো কম্পিউটার থাকে।
হ্যাঁ হ্যাঁ, পুরো ফ্লোর এক প্রিন্টারে বা ফটোকপিতে আপনার প্রিন্ট করে।
হ্যাঁ, সেই আপনার যতগুলোই কম্পিউটার থাকুক না কেন, সবগুলো কম্পিউটারে কিন্তু এই মেশিনটা আপনি কানেক্ট করে এটা দিয়ে প্রিন্টের কাজ, স্ক্যানের কাজ আপনারা করতে পারবেন।
জি, যেহেতু নেটওয়ার্কিং করা আছে। এটার প্রাইস কেমন পড়তেছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে বর্তমানে আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা।
85,000 টাকা, যদিও বাইরে এটা রেট প্রায় 90,000 টাকার মতো রয়েছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 85,000 টাকায়।
জি
আর এই মেশিনটা আসলে খুবই ভালো মানের একটা মেশিন। হ্যাঁ, আপনাদের যাদের ভালো একটা বাজেট রয়েছে, আপনাদের অফিসের জন্য নিতে চান কিংবা আপনাদের কাজের চাপ বেশি, আপনার দোকানে কাজ করতেছেন, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন।
জি,
আলহামদুলিল্লাহ ভালো সাপোর্ট পাবেন আশা করি। এবং আমাদের হচ্ছে ওয়ারেন্টি রয়েছে 2 বছরের, 1 বছর যে পার্টসের ওয়ারেন্টি রয়েছে, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এবং এই 2টা বছরই হচ্ছে কোম্পানির দক্ষ ইঞ্জিনিয়ার আপনাকে হাউসে গিয়ে একদম ফ্রি কস্টে হচ্ছে তিনি সার্ভিস দিবেন। তার কোনো সার্ভিস চার্জ, যাতায়াত বাবদ খরচ, খাবারের কোনো খরচ আপনাকে বহন করতে হবে না। আর হচ্ছে এর পরবর্তীতে যখন ওয়ারেন্টি শেষ হয়ে যাবে তখনও আপনারা কোম্পানির লোকের মাধ্যমেই ওয়ারেন্টি আপনারা হচ্ছে কাজ করে নিতে পারবেন। আপনার যে কোনো সমস্যায় কোম্পানির সাপোর্ট পাবেন অবশ্যই।
মানে ওয়ারেন্টির মেয়াদ শেষ হয়ে গেল কোম্পানিতে সার্ভিস চার্জ দিয়ে ওয়ারেন্টি মানে কাজটা করানো যাবে।
আপনার যে কাজটা করানো যাবে সেগুলো নিয়ে আসলে পার্টস পাতি নিয়ে কোনো আপনাদের টেনশন করতে হবে না, আপনারা এগুলো পার্টস অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ পাবেন।
জি, এটা আপনার তো দেশের যে কোনো প্রান্ত থেকেই সার্ভিসটা নেওয়া যায়,
দেশের 64 জেলার যে কোনো প্রান্তেই হোক না, যে কোনো গ্রামে হোক না কেন, সেখানে আপনি সার্ভিস পাবেন। অর্থাৎ আমাদের মেশিন যে জায়গায় থাকবে সেই জায়গায় আপনি সার্ভিস পাবেন।
সার্ভিস পাওয়া যাবে। কিন্তু সেক্ষেত্রে হচ্ছে 24 থেকে কত ঘন্টা বললেন?
24 থেকে 72 ঘন্টা আমরা সময় নিয়ে থাকি, যতটুকু সময়ের মধ্যে আমরা আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো, যে দ্রুত সময়ের মধ্যে চেষ্টা করবো ইনশাল্লাহ।
72 ঘন্টার মধ্যে। জি জি, মানে প্রবলেম হলে কল দিলে তারপরে এটার টাইমিংটা ইয়া হবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। আপনাদের মাধ্যমে আসলে আমরা সবসময় এই মেশিনগুলোর আপডেট প্রাইস জানাতে পারি, বিভিন্ন প্রিন্টারের আপডেট প্রাইস জানাতে পারি।
এই মেশিনটা দিয়ে তো বলেন যে নেটওয়ার্কিং এবং কি আছে, ডুপ্লেক্স আছে, তারপরে স্ক্যান করা যাবে এটা দিয়ে, এদের যে কোনো photo, এই দুটো ফটোকপি দিয়ে A3 size, তারপরে কম্পিউটার থেকে প্রিন্ট করা যাবে।
ডুপ্লেক্স আছে, জি। স্ক্যান করা যাবে, A3 size পর্যন্ত স্ক্যান করতে পারবেন, A3 size পর্যন্ত জি scan করতে পারবেন। আপনারা প্রিন্ট এবং ফটোকপি কাজ জি করতে পারবেন। তবে সেটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে, অনেকে আবার মনে করে যে কালার হবে না, কালার হবে না, শুধু সাদা কালো হবে আর কি।
জি জি, না কালার তো হবে না, এটা তো এক টোনারের প্রিন্টার। জি জি, আচ্ছা, আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে এটা পুরানা পল্টন মোড়েই, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Epson Bazar। আমাদের ঠিকানাটা হচ্ছে পুরানা পল্টন মোড়েই, 14 পুরানা পল্টন, দারুসালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। এছাড়াও কিন্তু আমাদের এই মেশিনগুলো যে আমাদের এখানে এসে নিতে হবে এমনটি নয়, আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু কিছু টোকেন মানি অ্যাডভান্স করে এই প্রোডাক্টগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
জি, ফোনে কনফার্ম করলে আপনার কুরিয়ারও এই মেশিনগুলো পাঠিয়ে দেন।
দিয়ে থাকি। জি
আচ্ছা আচ্ছা, জি ভাই, আপনাকে আবারও ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমি আজকে শার্পের দুইটা মূল্যবান মেশিন সম্পর্কে ধারণা দিতে পারলাম। একটা হচ্ছে শার্প AR70224, যেটা হচ্ছে আপনার সিমপ্লেক্স বা মানে শুধুমাত্র এক পার্ট প্রিন্ট হবে যেটা।
জি, সিমপ্লেক্স মেশিন। জি জি,
আরেকটা হচ্ছে আপনার শার্প AR6020NB machine সম্পর্কে ধারণা দিতে পারলাম। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।